Hello everyone, welcome to my channel. আর আজকে আর একটা কিন্তু আমি ছটপট রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজেই পমফ্রেট মাছের একটা খুব ইজি রেসিপি, যেটা হচ্ছে আমরা তো পমফ্রেটের ঝাল, সর্ষে বাটা সবই খাই, এটা একটা অন্যরকম রেসিপি। দুপুরবেলা কিন্তু ডালের পাতে এই পমফ্রেট ফ্রাইটা দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। তাহলে আসুন দেখে নিই। প্রথমে আমি একটা প্লেটে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, তারপরে একটু জিরে গুঁড়ো নেব। এরপরে আমি দেব হচ্ছে আদা রসুন পেস্ট, ঠিক আছে? অনেকে পেঁয়াজ দেয়, আমি পেঁয়াজটা প্রেফার করি না, কারণ সামুদ্রিক মাছের নিজস্ব একটা গন্ধ থাকে, পেঁয়াজ দিলে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। এরপরে আমি দেব একটু নুন। এরপরে আমি দেব হচ্ছে 1 চামচ সর্ষের তেল। আর মাছটা কিন্তু আগে থেকেই অল্প নুন আর অল্প লেবু দিয়ে মাখানো ছিল, মানে ম্যারিনেট করে রাখা ছিল। এরপর আমি এই পেস্টটা খুব ভালো করে মিশিয়ে রেডি করে নেব। আর হাতের থেকে, চামচের থেকে হাতেই বেশ ভালো মাখানো যায়, সেটা আমি মনে করি। হ্যাঁ, আমি এর মধ্যে একটু ব্ল্যাক পেপার দিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো আমি কম দিয়েছিলাম, কারণ যেহেতু আমার হাজব্যান্ড খাবে আর পেটের একটু মানে লঙ্কা গুঁড়োটা পেটের পক্ষে না খাওয়াই বেশি ভালো আমার মনে হয়। তো আমরা যতটা পারি রান্নায় কাঁচা লঙ্কা বা গোলমরিচ এসবগুলো ইউজ করি ঝাল করার জন্য। এরপরে আমি পমফ্রেট মাছগুলো এরকম পিস পিস করে, মানে একটা একটা করে কাট লাগিয়ে নেবো, তিনটে চারটে করে কাট লাগিয়ে নেবো পমফ্রেট মাছগুলোর ওপরে, যাতে ম্যারিনেশনগুলো ভেতর অবধি যায়। আর যখন মানে ভাজা হবে তখন যেন ভেতরটাও আর কি স্পাইসিনেসটা বাইরের মতো ভেতরেও যেন থাকে। এরপর আমি এই মশলাটা পমফ্রেট মাছে মাখিয়ে নেব খুব ভালো করে। আমার কাছে সময় ছিল না বলে আমি বেশিক্ষণ রাখতে পারিনি, কিন্তু তোমরা এটা মাখিয়ে কমসে কম মাখিয়ে ফ্রিজের নর্মালেতে কমসে কম আধা ঘন্টা রেখে দিতে পারো। দুর্দান্ত মানে ম্যারিনেশনটা হবে আর টেস্টটাও খুব ভালো হয়। সেই কারণে তোমরা মাখিয়ে ফ্রিজের কিন্তু নর্মালে, ডিপে নয়, নর্মালে এটাকে মাখিয়ে আধা ঘন্টা আরামসে রেখে নিতে পারো। কিন্তু আমার কাছে বিশেষ টাইম ছিল না বলে আমি করিনি। এরপর আমি একটা ব্যাটার রেডি করব। তোমরা তো সবাই দেখেছো যে ব্যাটারে চুবিয়ে মাছ ভাজা, কিন্তু এই মাছটা কিন্তু আমি কোনো ব্যাটারে ভাজবো না, আমি ড্রাই বেসনে ভাজবো, মানে শুকনো বেসনে ভাজবো। সেই বেসনটা আমি রেডি করে নেবো। দেখো মাছটা এখানে ভালো করে মাখানো হয়ে গেছে। আর এবারে আমি বেসনটা রেডি করব। 10 মিনিট রেখে দিয়েছিলাম আমি, সেটাই আর কি দেখিয়েছি এখানে।
এবার আমি মাছটাকে সরিয়ে দেবো। আর আমার একটুখানি মোচা বাতিক আছে, সেটা নিয়ে কিছু মনে করবেন না। আচ্ছা, কে কে এরকম রান্না করতে করতে 50 বার মোছেন বলুন তো? এরপর আমি বেসন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর এই বেসনে আমি একটুখানি নুন দেব। অনেকে হলুদ দেন বেসনে, দিতে পারেন, কিন্তু আমি যেহেতু ড্রাই ভেজেছিলাম তাই জন্য আমি আর হলুদটা দিইনি। এবার দিচ্ছি আমি সুজি। যতটা বেসন তার হাফের হাফ সুজি। যদি আপনি 2 কাপ বেসন নেন তাহলে আপনি হাফ কাপ সুজি দেবেন। এরপরে আমি বেসনটাকে আর সুজিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি এবারে মাছটাকে আমি এই বেসনের ওপর জাস্ট এরমভাবে ডিপ করব, মানে বেসনটাকে এর ওপরে জাস্ট চাপিয়ে দেবো, কারণ মাছটা তো ভিজে, চাপিয়ে দেবো। চাপিয়ে দিয়ে এটাকে ফ্রাই করব। গ্যাসটাকে যখন মাছটা যখন ভাজবেন গ্যাসটাকে সিম করে দিয়ে বা গ্যাসটাকে কমিয়ে দিয়ে ভাজবেন, কারণ মাছ তো বাইরেটা হয়ে যাবে না আর ভেতরটা কাঁচা থাকবে। তো গ্যাসটাকে কমিয়ে দিয়ে বেশ অনেকক্ষণ সময় নিয়ে মাছটাকে ভাজতে হবে। তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করো, আর কারা কারা এই রেসিপিটা করে খাও তাদের কেমন লাগে জানিও। আর তোমরা আমাকে দেখে যদি কেউ ট্রাই করো তাহলেও কিন্তু কেমন লেগেছে জানিও তাহলে। আর তোমাদের আমার এই রান্নার ভিডিও দেখতে কেমন লাগে বলো তো, তাহলে আমি আরও এরকম অনেক রান্নার ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। যদিও আমি খুব ভালো রান্না পারি তা নয়, তাও টুকটাক করার চেষ্টা করি। এবার এই মাছটা ভাজা হয়ে গেছে, ঠিক এরকম ডার্ক ব্রাউন কালারের একটা কালার আসবে, তাহলেই জানবে যে ভাজা হয়ে গেছে। এরপরে আমি আরেকটা মাছ ছেড়ে দিচ্ছি। এরপরে আমি মাছগুলো ভালো করে সবকটা ভেজে নেবো পটপট করে। এই দেখো, এই হচ্ছে আমার মাছ ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটুখানি সাজিয়ে নিই মাছগুলোকে।
অনেকে কিন্তু তাওয়া ফ্রাইটাও প্রেফার করো। যারা তাওয়া ফ্রাই প্রেফার করো তারা কিন্তু মাছে কোনো রকম বেসন দেবে না, জাস্ট ওই ম্যারিনেশনটা করে নিয়ে তাওয়াতে সেঁকে সেঁকে ভেজে নিলে সেটাই হয়ে যাবে কিন্তু তাওয়া ফ্রাই। এবারে আমি একটু পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিলাম, একটু লেবু আর ওপর দিয়ে অল্প বিট নুন দিয়ে দিচ্ছি। ব্যাস, এই হয়ে গেল আমাদের রেডি পমফ্রেট ফ্রাই। ভিডিওটা ভালো লাগলে তোমাদের শেয়ার করো। বাই।